নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নগদ কি মোহর দিলেন কত? 20টা উট। 20টা উটের দাম ধরে দেখেন তো কত দাম হয়, অনেক দাম। 5,000 রিয়াল করে কমপক্ষে উট, বেশি হতে পারে, কমপক্ষে আজকাল 5,000। 5 আর 5 বিশং 1 লক্ষ, 1 লক্ষ রিয়াল। 1 লক্ষ রিয়াল মানে বাংলাদেশের 20-22 লক্ষ টাকা। আর যদি শ্বশুর 4-5 লক্ষ টাকা বেঁধে দেয়, কি করব, আমাকে জবরদস্তি করে 5 লক্ষ টাকা বাঁধিয়েছে, অনেক বাঁধিয়েছে। না না, আপনি বিদেশে থাকেন, প্রবাসে, আপনার 5 লক্ষ বেশি না। আর দেশেও যদি থাকেন আর আর্থিক সচ্ছলতা মোটামুটি আপনার আছে, 5 লক্ষ এমন কোনো বেশি নয়। আর যদি নগদ না দিতে পারেন, তাদেরকে বোঝান, এরকম সমাজ তৈরি করেন যে 5 লক্ষ হলেই যে সম্মানিত, মোহর দিয়ে সম্মান হয় না। আর মোহর বেশি থাকলেই যে বিবাহটা টিকবে, এটাও একটি ভুল ধারণা। যত অল্প খরচে বিবাহ হবে তত বরকত হবে, এ হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বা হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং এটা মনে করি না যে বেশি মোহর দিয়েছে বা বেশি মোহর বেঁধেছে তারপর অশান্তির শেষ নেই, আর একেবারে সামান্য মোহরে বিয়ে হয়েছে, সুখ শান্তির কোনো অভাব নেই আলহামদুলিল্লাহ। সুখ শান্তি আল্লাহর পক্ষ থেকে, এবং দিন পালনের মাধ্যমে সুখ শান্তি আছে। স্ত্রীও যদি দিনের পাবন্দ হয়, স্বামীও যদি দিনের পাবন্দ হয়, তো দাম্পত্য জীবনে সুখ অবশ্যই আসবে। জি, টাকা দিয়ে বেঁধে রাখা যায় না, পয়সা দিয়ে বেঁধে রাখা যায় না যাবে হ্যাঁ বেশি করে মোহর বেঁধে দেবো, দিক আর না দিক, তাহলে ফেঁসে থাকবে, ও মোহরের ভয়েও তালাক দিতে পারবে না আমার মেয়ে। কেন ভুল ধারণা এগুলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিবাহ হলো তাতে খুতবাও ছিল। তা এর থেকে বোঝা যায় যে জাহিলিয়াতের যুগেও কি ছিল, হ্যাঁ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ হয় তখন তো নবী হননি, তাই না? তাহলে জাহিলিয়াতের যুগ সেটা, হ্যাঁ, তখন ইসলাম আসেনি, খুতবা ছিল, যে এরকমই খুতবা থাক, কিন্তু খুতবা ছিল যে একটা খুতবা দিতে হবে। খুতবা মানে বক্তব্য, খুতবা মানে মন্ত্র নয় আবার। কারণ আমাদের দেখো খুতবা মানে কি? খুতবা মানে আরবি, খুতবা মানে খেতাব করা। এই আপনাদেরকে যে খেতাব করছি মানে সম্বোধন করছি, উর্দু আরবিতে খেতাব, বাংলায় সম্বোধন, আর ইংরেজিতে অ্যাড্রেস করা। কথা বুঝতে পারছেন না? এটা নাম হচ্ছে খুতবা, যা দিয়ে সম্বোধন হয়। তো আপনারা বাংলা বোঝেন, আপনাদেরকে যদি আমি আপনাদের ভাষায় বলি তো এটার নাম খুতবা, খেতাব, সম্বোধন করা। আর আপনাদেরকে যদি ইংরেজিতে বক্তব্য করে ইংরেজি বুঝেন না, অথবা যদি আরবিতে বলি তো এটার নাম খেতাব নয়, সম্বোধন নয়, এটার নাম সম্বোধন নয়, এটার নাম মন্ত্র। কিছু বুঝলেন না, মন্ত্র পাঠ করা হইল, তাই মন্ত্র নয় আসলে। এই জন্য খুতবাগুলিতে যে আয়াতগুলি রয়েছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই আয়াতগুলির গভীর সম্পর্ক আছে দাম্পত্য জীবনের সাথে। এই আয়াতগুলি যদি স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে ঠিকভাবে পালন করে বা আয়াতের বাস্তবায়ন করে, আমল করে, তাহলে সুখ শান্তি নেমে আসবে দাম্পত্য জীবনে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহর খুতবা পড়ালেন তার চাচা আবু তালেব। তারা শিরক করলেও আল্লাহ বিশ্বাসী ছিল। আজ বর্তমান যুগের মাজারপন্থীদের মতো, বর্তমান যুগের মাজারপন্থীরা যদি নাজাত পেয়ে যায় কবর মাজার পূজা করে, তো মক্কার মুশরিকেরাও নাজাত পেয়ে যায়, জান্নাত পেয়ে যাবে। তাহলে তাদের জন্য কোরআন নাজালে কোনো দরকার ছিল না, আর শেষ রসুল পাঠাবার কোনো প্রয়োজন ছিল না। কথা বুঝতে পারছেন না? সেটা অনেকে ধারণা করে যে আপনি কি করে বলছেন যে এরা বড় শিরক করে, এরা ইসলাম থেকে বেরিয়ে যায়, এরা নামাজ পড়ে, এরা রোজা রাখছে, দেখেন হজ করছে, হ্যাঁ এরা দিনের কাজ করছে, মসজিদ মাদ্রাসা করছে। আরে ভাই, এগুলো দিয়ে ইসলাম ঠিক না যদি আসলটা না থাকে। শেকড় না থাকলে গাছ যতই মোটা হোক ওটা শুকিয়ে যাবে। যদি শেকড় কাটা থাকে বা শেকড়ে যদি পোকা লেগে থাকে, জড় কেটে দিয়ে থাকে, তাহলে মাটি থেকে রসটা নেবে না, সুতরাং কয়েকদিনের মধ্যে গাছটা শুকিয়ে মরে যাবে। এ হচ্ছে তাদের ইসলামের অবস্থা। আল্লাহর প্রশংসা করলেন খুতবাই আবু তালেব, সানা গুণগান করলেন। তাহলে আল্লাহর তারা গুণগান করত, কিন্তু দেবদেবীরও গুণগান করত। যেমন মাজারপন্থীরা আল্লাহর গুণগান করে হজে নামাজে, আর ওরস গিয়ে হ্যাঁ গস কুতুবের খাজার হ্যাঁ আর চিস্তির আর বড় পীর আব্দুল কাদের জালাল তাদেরও গুণগান করে, তাদের কাছেও চায়। এই জন্য মুশরিক। সুম্মা জাকারা শারাফান নাসাব, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশীয় মর্যাদার কথা আলোচনা করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চরিত্রের কথা আলোচনা করলেন সেই বক্তব্যে। তাহলে বোঝা গেল যে বক্তব্যে যদি ছেলের বৈশিষ্ট্য তুলে ধরা হয়, মেয়ে হয়তো পর্দার আড়াল থেকে শুনছে, বা মেয়ের যদি কন্যার বৈশিষ্ট্য তুলে ধরা হয়, কোনো দোষের কথা নয় এগুলো, যদিও ইসলাম পূর্বের কথা, কিন্তু অসুবিধা নেই, এর মাধ্যমে পরস্পর সম্প্রীতি, ভালোবাসা বা আগ্রহ সৃষ্টি হবে। তারপরে বিবাহ বন্ধন করালেন আর মোহরের কথা বর্ণনা করলেন যে এতটা মোহর ধার্য হইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামদেশ থেকে ব্যবসা বাণিজ্য করে আসার 2 মাস কয়েকদিন পরেই এই বিবাহ সম্পাদিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স তখন ছিল 25 বছর, এটা জানা আছে এবং এটা স্বীকৃত, এতে তেমন ইখতিলাফ নাই। কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স কত ছিল? 40, এটাই জানা আছে। এটা হচ্ছে প্রসিদ্ধ মত। যে মতটি বেশি প্রসিদ্ধ সেটা হচ্ছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল কত? 40 ছিল। তাহলে আশহারু আন্না সিন্নাহা কানাত আরবাঈনা সানা, 40, এটা হচ্ছে প্রসিদ্ধ। সব প্রসিদ্ধ কথা সহি হয় না, সব প্রসিদ্ধ কথা সহি হয় না। কখনো কখনো যেটা প্রসিদ্ধ সেটাই ভুল হয়, যেটা অপ্রসিদ্ধ অল্প লোক জানে সেটাই কিন্তু খাঁটি হয়। এটা হয়, অনেক ক্ষেত্রে হয়। দ্বিতীয় মত হচ্ছে যে বয়স 28 বছর ছিল।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বয়স কত ছিল বিবাহের সময়? 28 বছর ছিল। কেউ 27ও বলেছে, কেউ 27ও বলেছে। তাহলে বিভিন্ন মত এই ক্ষেত্রে রয়েছে। তো যে মতটি দ্বিতীয় বা তৃতীয় মত 28 অথবা 27 বছর বয়স ছিল, এটাকে অনেক গবেষক ওলামারাই প্রাধান্য দিয়েছেন। আমরা কোনোটাকে ভুল না বলে আল্লাহ আলাম এটাকে প্রাধান্য দেবো যে এটাই বেশি শক্তিশালী। দেখেন পার্থক্য আছে দুটো কথা। এই আপনি 40 বলছেন ভুল, আপনি বলছেন এটা ওইটা ভুল। ভুল কখন বলবো? যখন দেখবো যে আমারটা বেশ শক্তিশালী একবারে নিশ্চিত আর ওরটা সন্দেহপূর্ণ। কিন্তু যখন দেখবো বিভিন্ন উক্তি রয়েছে তখন বলবো যে এইটা প্রাধান্যযোগ্য, এইটা প্রাধান্য পাওয়ার বেশি অধিকার রাখে এই উক্তিটা, আর অন্যগুলো মারজুহ, হ্যাঁ, প্রাধান্য পাওয়ার অধিকার রাখে না। আল্লাহ আলম। বয়স কম হোক আর বেশি হোক তাতে যায় আসে না। তবে এর দ্বারা বোঝা যায় যদি 28 হয় তবুও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি বয়স ছিল কার? হ্যাঁ, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার আগে বিয়ে হয়েছে দুই জায়গায় এবং তিনি বিধবা হয়েছেন, বিধবা হয়েছেন, জি হ্যাঁ। বিবাহ হয়েছিল তার আতিক বিন আয়েজ মখজুমির সাথে, তারপরে তিনি ইন্তেকাল করেছিলেন। তারপরে তাকে বিয়ে করেছেন আবু হালা তাইমি, তারপরে তিনিও ইন্তেকাল করেন। তার এক ছেলে ছিল, হ্যাঁ, তার ওরস থেকে এক ছেলে ছিল। এই তাহলে দুইবার তিনি কি হয়েছেন? বিধবা হয়েছেন। কি হয়েছেন? বিধবা হয়েছেন। তালাক প্রাপ্ত হয়েছেন এখন পর্যন্ত আল্লাহ আলম জানি না যে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা মোতাল্লাকা ছিলেন না, তিনি মুতাওয়াফা আনহা যাওজাহা ছিলেন, অর্থাৎ বিধবা ছিলেন, বিধবাকে বিয়ে করেছেন, তালাক প্রাপ্তা নয়।
না।
কিন্তু একজন বিদাতি মোল্লা যে বলল যে দুইবার করে তালাক খেয়েছেন, এই যে ভাষাটা বললো কোথা থেকে যে বললো আল্লাহ জানে। এক তো বেয়াদবির সীমা নেই এটা। তারপরে তালাক প্রাপ্তা যদিও বলে, এই ভদ্র ভাষাও যদি বলে, তবুও সেটা কোথা থেকে যে বলেছে আল্লাহ আলাম। যখন বিধবা হয়ে গেলেন তারপরে অনেক কোরেশের বড় বড় নেতারা বিয়ে করার জন্য প্রস্তাব পাঠিয়েছিল, কিন্তু সবগুলিকে অস্বীকার করেছিলেন। সুবহানাল্লাহ, কোথাও বিয়ে বসতে চাননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি যখন আসলো তখন নিজেই আগ্রহ প্রকাশ করলেন। এর নাম হচ্ছে তাকদীর, এর নাম হচ্ছে ভাগ্য। সুবহানাল্লাহ, ভাগ্য এর নাম। এবং এর মাধ্যমে তিনি এত ভাগ্যবতী হলেন যে যেই ভাগ্য আর কারো হওয়া হয়তো সম্ভব নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী, এবং যতদিন পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ বন্ধনে তিনি বেঁচে ছিলেন, লাম ইয়াতাজাওয়াজ গায়রাহা, খাদিজা ছাড়া কাউকে বিবাহ করেননি, কাউকে বিবাহ করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইবার করে বিধবা হওয়া মহিলাকে বিয়ে করে আসল যে যৌবনের বয়সটা সেটা কাটিয়ে দিলেন।
আর তারপরে বাকি যতগুলি বিবাহ হয়েছে সবগুলি অনেক পরে, অনেক পরে, যখন বয়স যথেষ্ট এগিয়ে গেছে, হ্যাঁ, যথেষ্ট এগিয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিবাহগুলি প্রায় সবগুলি মদিনায়, সবগুলি হচ্ছে মদিনায়। জি হ্যাঁ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যদি মক্কা বিবাহ হয়ে থাকে তো দেখা সাক্ষাৎ হয়নি, মদিনায় দেখা সাক্ষাৎ হয়েছে। তাহলে এই যে ধরেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সময় বয়স কত, এটা দেখেন কত বয়স? হ্যাঁ, 53, 13 বছর থাকলেন না মক্কায় নবী হওয়ার পরে 13 বছর, আর 40 বছর বয়সের নবী হলেন, তাহলে কত হইল? 53 বছর পর্যন্ত আর কাউকে বিয়ে করেননি বললেই চলে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সাথে বিয়ে হয়েছে কারণ হিজরতের হাদিসটা আছে, কিন্তু তখন একেবারে ছোট ছিলেন। বিদায় বা উঠিয়ে দেওয়া যেটা বলেন আপনারা, বিদায় করা হয়েছে, সেটা হচ্ছে মদিনায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।